মানে আপনি চোখে দেখতে পাচ্ছেন যে ও কাটছে, আসলে ও কি কাটছে, বাট এটা একটু ভিতরে, ওখান পর্যন্ত গিয়ে দেখা যায় না। ওটা আরো সামনে নিয়ে আসলে লাইভ কিচেন হলে ভালো হতো।
যেটা মনে করছি তাজা, ওই মাছটাই নিছি। নেওয়ার পরে আমি জানি যে এইখানে পচা মাছ দিয়া হেরা ভাইগা দেয়।
কক্সবাজার টুরিস্ট পুলিশ এই অভিযানটা নিছে যে রাস্তার পাশে যে সি ফুডগুলো তৈরি করে, এই সি ফুডগুলো কীভাবে তৈরি করে, কি করছে না করছে সবকিছু বিস্তারিত দেখার জন্য তারা কিন্তু অভিযান করছে। অবশ্যই এরকম রিপোর্ট পাইছে, যার জন্য কিন্তু অভিযানটা করছে। তো অবশ্যই আমার কাছে এটা ভালো লাগছে যে তারা অভিযান করে এটা তদারকি করছে। তা আসলে যারা দর্শনার্থী আছে তারা কিন্তু এগুলো অনেকটা যাচাই করে না, তারা কিন্তু না না যাচাই করে যেখানে কম টাকায় পাই আমরা কিন্তু সেখানেই খাওয়ার চেষ্টা করি, বা দর্শনার্থী যারা আছে তারা কিন্তু খাওয়ার চেষ্টা করে। কিন্তু এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা বা কোন জায়গায় মাছটা তৈরি করতেছে, মাছটা ভালো কিনা পচা কিনা, এইগুলো সবকিছু যাচাই করা মানে কয়জন যাচাই করে, এগুলো কয়জন যাচাই করে? তাই এই টুরিস্ট পুলিশকে আমি ধন্যবাদ জানাই যে তারা কিন্তু এই অভিযানটা করছে, আর তারা পদে পদে কিন্তু এখন অভিযান চালাচ্ছে, এটা খুবই ভালো। বাংলাদেশের যে সমস্ত জায়গায় টুরিস্ট স্পট আছে, এই সমস্ত স্পটে এরকম অভিযান দিলে আমি মনে করি যে না, ভালোভাবে মানুষ ঘুরতে পারবে এবং দর্শনার্থীদের স্বাচ্ছন্দ্যের সাথেই চলাফেরা করতে পারবে। যাই হোক, এখন কথাটা আসি যে তারা কোন মাছটা দিচ্ছে আপনাকে, এটা অবশ্য আপনার যাচাই করার অধিকার আছে। আপনি একটা মানে কম টাকায় খাবেন, তাই বলে কি আপনার যাচাই করবেন না যে মাছটা কি আমাকে ভালো দিচ্ছে, কম টাকায় দিচ্ছে কেন তারা? অবশ্যই মাছটা আমি একটু দেখি, যাচাই করি যে কোন জায়গা থেকে তারা এই মাছটা আমাকে দিচ্ছে আর কীভাবে এটা ফ্রাই করে দিচ্ছে, কোন তেল দিয়ে ফ্রাই করে দিচ্ছে, আমাকে একটু দেখতে হবে। আপনি যদি না দেখে খান তাহলে কিন্তু আপনার স্বাস্থ্যের ক্ষতি হবে। দশ টাকা বাঁচাতে গিয়ে আপনার মানে পাঁচশো টাকা আপনার ওষুধ কিনে খেতে হবে। তা আপনি টাকা বাঁচাই কি লাভটা করলেন? হ্যাঁ, আপনাদের কাছে অনুরোধ যে আপনারা যখন কক্সবাজার যাবেন, কক্সবাজার সী ফুড যখন খান না কেন, যেখান থেকে খান না কেন, আপনারা যাচাই বাছাই করে খাবেন। আমি বেশ কিছু ভিডিও দিছি যে এই সি ফুডের বিষয় নিয়ে, ভালো মন্দ সব জায়গায় আপনার সী ফুড তৈরি করে, কম টাকায় অনেক জায়গায় সী ফুড তৈরি করে। যে সমস্ত মানে ভালো মানের হোটেলে গেলে, রেস্টুরেন্টে গেলে তখন কিন্তু আপনার একটু দামটা বেশি নেয়। আপনারা চেষ্টা করবেন যে একটু মানে লো মানের রেস্টুরেন্টে যাওয়ার জন্য, যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন আছে জায়গা। আমি এই যে একটা রেস্টুরেন্টে সি ফুডের ভিডিও করছি, সেখানে অনেকে বলছে যে এটা পেইড ভিডিও, বা এটা কোনো পেইড ভিডিও ছিল না। কোনটা স্বাস্থ্যকর কোনটা অস্বাস্থ্যকর এটা আমার তুলে ধরার জন্য আমি ওই ভিডিওটা করছিলাম। সে আমাকে চেনে না, আমিও জানি না, এক গ্লাস পানি বিনিময়ে আমি কিন্তু সেখান থেকে মানে ভিডিওটা করি নাই। আমার কাছে ভালো লাগছে, যার কারণে আমি ভিডিওটা করছি। যাই হোক, আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা যেখান থেকে খান না কেন যাচাই বাছাই করে খাবেন। ফার্স্ট আগে আপনি দেখবেন মাছটা আপনাকে সঠিক দিল কিনা। মাছ যেখানে মানে কাটিং করতেছে এখানে কিন্তু আপনি দাঁড়িয়ে থেকে দেখবেন যে মাছটা আপনাকে পরিবর্তন করে দিচ্ছে কিনা, আর যে পানি দিয়ে পরিষ্কার করতেছে বা জায়গাটা সবকিছু আর কি আপনারা দেখবেন যে পরিষ্কার পরিচ্ছন্ন কিনা। এই দুই তিনটা জিনিস দেখলে আপনারা কিন্তু সুন্দরভাবে আপনারা এখান থেকে খেতে পারবেন, কারণ এখানে খুবই কম টাকায় আপনারা পাবেন। যাই হোক, ভিডিওটি এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।